তেইশ তারিখ সোমবার সকাল নয়টা সাড়ে নটা অনুমানিক আমার এইখান দিয়ে একটা লোক আসছিল, আয় আমার সালাম দিল। তো জিজ্ঞাসলাম, ভাই আপনার বাড়ি কোন জায়গায়? বললো যে আমার বাড়ি মাগুরা। তা আমি বললাম যে আপনি কি করেন? আমি মুন্সিহাট একটা সংস্থা আছে জনকল্যাণ, তা আমি ওই অফিসে চাকরি করি, ঋণ টিন বিতরণ করি। এখন এখানে আইসি অডিটে কয়েকটা লোকের ঋণ টিন দিতে হইব। পরে আমি বললাম যে ঋণ আমার একটা তো লওয়ার দরকার, ঋণ আমার দেওয়া যাইব কিনা? কারণ উনি বলল যে আপনার ঋণ দেওয়া যাইব, তবে আমি বসের সাথে আলাপ করিয়া লই, আপনার দিতে পারলে আমি আমি যাই, আমি ফোন দিব। তারপরে আমি কইলাম যে যদি দিতে পারেন তাইলে আমার অত লাখ পাঁচেক টাকা দিয়েন। উনি কইল যে আচ্ছা তাইলে আমি যাই, যে বসের সাথে আলাপ করি, যদি আমরা দিতে পারি তাইলে আমি বলবো। উনি সাড়ে এগারোটার সময় ফোন দিলেন। উনি কইলেন যে আমি ব্যাংকে আছি, তাই আপনার ঋণ হইব যদি আপনি নেন, কালকে ওদের সাথে ঋণ দিমু, আর না হয় আবার এক মাস দেরি হইব আপনার। তাই উনি আমারে কইল যে আপনি যদি কালকে ঋণ নেন তাইলে ইয়া দিতে হইব আপনার জমার টাকা, তো জমার টাকা দিতে হইব এত টাকা। তখন আমি কইলাম যে এত টাকা তো আমি আমার পক্ষে এখন সম্ভব হইব না, এখন কি করা? কইল যে তাইলে আপনার তিন লক্ষ টাকা ঋণ হইব কনফার্ম, তাইলে আপনি কিছু যেই পর্যন্ত টাকা মিল করতে পারেন, বাকিটা ঋণ হইলে আমি আপনার ওখান থেকে কাটতে আমি বাকিটা আপনার ইয়া করে দিব। এই কথার পরে উনি চলে গেলেন। কিছুক্ষণ পরে আবার বারোটার সময় আবার ফোন দিলেন, কি করলেন আপনার তো তিন লক্ষ টাকা আমি বসের সাথে ফাইনাল করছি যে দিতে পারবো, এখন আপনি নমুনি কারে দিবেন, তারপরে আপনার ইয়া ইয়া হইব কে, তারপরে আপনি কার কার নাম দিতেছেন এগুলা বলেন, আমি অফিসেও কয়ে দেই, এদের নাম তালিকা ফরম টরম হইবে, আর আপনি টাকা সংগ্রহ করেন, টাকা কত দিতে পারবেন এখন, আমি এখন ব্যাংকে আছি। তখন আমি চিন্তা করলাম যে কালকে যদি দেয় তাহলে তো আমি এখন টাকা পয়সা দিতেই হয়। তাহলে আমি ফোন করে কইলাম যে আরে আমি বিশ হাজার টাকা লাইন করলাম।
আর উনি কইল যে তাইলে বিশ হাজার টাকা লাইন করছেন, তাইলে আপনি একটা বিকাশ দোকানে যান, বিকাশ দোকানে যাইয়া আমারে ফোন দিয়ে।
ওই মানে বিকাশ নাম্বারে পাঠাই দিয়েছেন উনি যে।
হ্যাঁ, এখন দেওয়ার পরে উনি বলল যে স্যারের সাথে কথা বলেন। তো কোন স্যার, আমি তো আর চিনি টিনি, আমি গিয়ে স্যারে দিইনি। এখন স্যারে কইল যে আমারে চারটার সময় আপনি আসেন।
হুম, কোথায় আসতে বলছে?
হ্যাঁ, অফিস, ওই অফিসে, মুন্সিরহাট অফিস।
মুন্সিরহাট। কি কি অফিসের কথা বলছিল?
অফিসের কথা হইলো মুন্সিরহাট পশ্চিম বাজার জনকল্যাণ সংস্থা। তার চারটার সময় গেলাম, যাইয়া ছাইয়া দিই ওখানে কোনো অফিস অফিস টফিস কিছু নাই, হেই লোকজনও নাই, কেউ নেই।
মানে ভুয়া ঠিকানা দিছে,
ওই তারপরে ভুয়া ঠিকানা দিছে। তারপরে ধরেন না মোবাইল, যা মোবাইল ইয়ে করলাম, আর কোনো নম্বর টম্বর ধরলো না,
মোবাইল নাম্বার পরে আর ধরে না, কল দিচ্ছেন পর।
না আর কোনো আর এই কল ধরে না, কল ধরেই না, এই পর্যন্ত আর কি।
মানে ও লোকের নাম টাম বলছে কিছু?
ওই লোকের নাম আমারে একটা লিখিত দিয়ে গেছে, নাম বলছে যে রফিক, হ্যাঁ একটা নাম্বার দিয়ে গেছে।
কি রফিক না? হ্যাঁ, ইস, মোবাইল নাম্বারগুলো থাকলে বাইর করেন আর কি।
তারপরে আবার হিরিয়া আমি আপনার মোবাইল নম্বরগুলো আছে, তারপরে ধরেন আবার রাইতের বারোটা পর্যন্ত আমি যা ফোন টোন দিছি, ধরেন বারোটার সময় উনি আবার ধরছে, ধরিয়া যখন আমার রিং মোবাইলের আমার নাম্বার দেখছে, উনি আবার বন্ধ করে দিছে।
হুম, আচ্ছা,
আবার ধরেন গত এই শুক্রবারে আবার দুলাল দফাদার আইসে, আর দুলাল দফাদারের নাম্বার দিয়ে যখন আবার দিলাম, তখন আবার হেইতে ধরছে, ধরিয়ে আবার হেইতে আরেকটা নাম্বার দিয়া ব্যাক করে আমারে কয় আপনি কি বলবেন, আপনি ব্যাক করেন।
হুম হুম হুম,
এই কথা কইয়া দিছে কাটিয়া, কাটিয়া দেওয়ার পরে আবার হিরিয়া আর উনি বন্ধ করে রাখছে।
আর
আর ধরে যেই নম্বরে আমার লগে প্রথমত কথাবার্তা হয়েছে zero one seven one zero five zero eight zero seven three,
seven three, এই নাম্বারে প্রথম কথা হয়েছে।
এই নম্বরে প্রথমত কথাবার্তা।
হ্যাঁ
আমার এখানে ফেস টু ফেস আসছিল, আর চলে যাওয়ার পরে এই নম্বরে প্রথম কথা হলো।
হ্যাঁ
তারপরে যেই নম্বরে আমি টাকা দিলাম বিকাশে, বিকাশ নম্বর হলো zero one seven three five eight nine eight two nine one, এইটা হইলো ওনার বিকাশ নাম্বার।
হ্যাঁ, এই নাম্বারে এই বিকাশ,
এই নম্বরে আমি টাকা বিশ হাজার দিছি। এই আবার হেরিয়া যেই নম্বরে আবার হেরিয়া উনি আরেকটা নাম্বার দিছে, মোবাইল নাম্বার, মোবাইল করছি আর হেটা হইলো, হ্যাঁ হ্যাঁ উনি যেটা ব্যাক করছে ওইটা হইলো zero one seven double two seven double three four zero one.
হ্যাঁ, ওই যে উনি ব্যাক করছিল আর কি।
সুপ্রিয় দর্শক, এক প্রতারক চক্রের খপ্পরে এই চরবতী চকবাজার এলাকার মাহবুব আলম ভাই, উনি বিশ হাজার টাকা ওনার সরল মনে সরলতার সুযোগ নিয়ে জনকল্যাণ সংস্থা নামে পরিচয় দিয়ে ঋণ দেয়, এরকমভাবেই পরিচয় দিয়ে ওনার সাথে সখ্যতা গড়ে তোলে এবং বিশ হাজার টাকা ওনার কৌশলে বিকাশে নিয়ে নেয়। কিন্তু উনি যখন মুন্সিগঞ্জে অফিসে যায় টাকা দেওয়ার পরে অফিসে খোঁজ নেওয়ার জন্য, তখন অফিসের কোনো অস্তিত্ব খুঁজে পায় না।